লোকসভা ভোটের আগে স্বস্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোট পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলব করা যাবে না দিল্লিতে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে তলব করতে পারবেন না তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। লোকসভা ভোট পর্যন্ত সুপ্রিম কোর্টে স্বস্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে তলব করা যাবে না, তলব করতে পারবে না এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। লোকসভা ভোট পর্যন্ত সুপ্রিম কোর্টের স্বস্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, তার মানে বেশ কিছুটা হলেও স্বস্তি অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোট পর্যন্ত।
দেখো, বড়সড় স্বস্তি পেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। লোকসভা নির্বাচনের যেহেতু নির্ঘণ্ট ঘোষণা হয়েছে এবং তিনি প্রার্থী, ডায়মন্ড হারবার থেকে তিনি লোকসভার প্রার্থী, তাই তাকে তলব করা হতে পারে এবং তলব করা হচ্ছে এমন অভিযোগ নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার তরফে আজকে সুপ্রিম কোর্টে সওয়াল করেন আইনজীবী কপিল সিবাল এবং সেখানে বলা হয় যে লোকসভা নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত যেন তাকে দিল্লিতে তলব না করা হয়। এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে কয়লা দুর্নীতি মামলায় ইডির তরফে কিন্তু তাকে এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলব করা হয়েছিল 2023 সালের 21শে মার্চ এবং তারপর তাকে আর তলব করা হয়নি। কিন্তু তাকে তলব করা হতে পারে এবং এই নির্বাচন চলাকালীন তলব করা হতে পারে এমন একটি বিষয় নিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট আজকে বক্তব্য শুনেছে এবং SV Raju ইডির তরফে ছিলেন, তাদের যে সওয়াল ছিল তারাও এর আগে লিখিতভাবে স্বীকার করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় তদন্তে সহযোগিতা করছেন। তার নিরিখে আজকে সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিচ্ছে যে পরবর্তী শুনানি হবে এই বিষয়ে আগামী 10 জুলাই এবং ততদিন পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তার স্ত্রীকে দিল্লিতে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা যেন না হয়। আবারও জানাচ্ছি, 10 জুলাই পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রীকে যেন এই মামলায় দিল্লিতে ইডি তলব না করে, এই নির্দেশ দিয়েছে আজকে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ এই নির্দেশ দিয়েছে, যাতে করে রাজনৈতিক মহল মনে করছে যে নির্বাচন চলাকালীন এবং নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর বাস্তবেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বড়সড় স্বস্তি পেলেন।
বড় সড় স্বস্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য। ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.